আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। وقال تعالى أيضا في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, ইকরা হাফিজিয়া এতিমখানা ও পাঠাগারের উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে আজকের এই মহিলা সমাবেশে উপস্থিত আছেন আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ আমাদের শিশু বক্তা তকি আহমদ। মাত্র ছয় বছর। আপনাদেরই কলিজার টুকরোর সন্তানেরা এইভাবে আপনাদের সামনে কোরআন হাদিসে আলোচনা করুক এবং দেশ বরণ্য আলো দেশ বরণ্য আলেম হোক, মুফাসসির হোক, মুহাদ্দিস হোক, মুফতি হোক, সেটা আপনারা কামনা করেন। এই জন্য আমরা এই শিশু বক্তা, যার বয়স সবে মাত্র ছয় বছর, কিন্তু সে দেখবেন কিভাবে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করে। আমরা তাকে এজন্য এনেছি যাতে করে তার থেকে আপনারা অনুপ্রাণিত হন, আপনারা সন্তান যেন এইভাবে শিশু বক্তা তকি আহমদের মতন হয়। এই জন্য আজকের এই প্রধান আকর্ষণ শিশু বক্তা তকি আহমদ এবং তার সেই গর্বিত পিতা।
আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মানিক সাহেব সহ, যিনি একটু আগেই আলোচনা করেছেন আপনাদের সম্মুখে, পশ্চিম লরেন্স বালিকা মাদ্রাসার সহসুপার মাওলানা নিজামুদ্দিন মাহমুদ এবং উপস্থিত আমার সম্মানিত মা বোনেরা, আপনারা অনেক দূর দূরান্ত থেকে হাজার হাজার মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন। প্রতি বছরেই ইকরা হাফিজে এতিমখানা পাঠাগারের উদ্যোগে মাহফিলে আপনারা দূর দূরান্ত থেকে হাজার হাজার মা বোনেরা আসেন, এখান থেকে কোরআন ও হাদিসের আলোচনা শুনেন এবং নিজেদের জীবনে আমল করার জন্য চেষ্টা করেন। আপনারা এসেছেন অনেক দূর দূরান্ত থেকে হাজার হাজার মা বোনেরা, আমাদের জায়গা সীমিত, তারপর আপনারা কষ্ট করে বসা আছেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের এই আশা এবং বসাকে আল্লাহ কবুল করো। আপনারা আসতে পারেন নাই, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে এনেছেন। আপনারা এখানে কয়েক হাজার হলেও কয়েক লক্ষ মা বোনেরা এইভাবে রামগতি, কমলনগর, লক্ষ্মীপুর, নোয়াখালীতে আছে। ওদের থেকে বাছাই করে আল্লাহ রব্বুল আলামিন এই কয়েক হাজার মা বোনদেরকে এই কোরআনের মাহফিলে উপস্থিত হওয়ার জন্য তৌফিক এনায়েত করেছেন। এই জন্য শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমাদের এখানে কোরআন ও হাদিসের আলোচনার মাধ্যমে একদিকে নিজেদের জীবনটাকে পরিবর্তন করবে, সুন্দর করবে, অন্য দিক থেকে বিশেষ করে দোয়ার আয়োজন করা হয়। অনেকে অনেক বিপদগ্রস্ত, বিমারগ্রস্ত, অনেকের মা নাই, বাবা নাই, স্বামী নাই, ছেলে মেয়ে নাই, আপনজন নাই, এইভাবে বিপদগ্রস্ত হয়ে আছে। কবরে যারা চলে গেলেন তাদের জন্য দোয়া, যারা অসুস্থ তাদের জন্য দোয়া, যারা বিদেশে আছেন তাদের জন্য এখানে দোয়া করা হয় এবং সবাইকে যেন আল্লাহ সহি সালামতে রাখে, সবাই সকলের জন্য দোয়া করা হয়। আলহামদুলিল্লাহ, দুই দিন আমাদের মহিলা মাহফিল, এই দুই দিনের প্রথম দিন আপনারা এখানে এসেছেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুক। আপনার শিশু বক্তার জবান থেকে মূল্যবান কথা শুনবেন, মূল্যবান আলোচনা শুনবেন। এই শোনার মাধ্যমে আল্লাহর কাছে চোখের পানি ফেলবেন। আল্লাহ, ওই গর্বিত মা, শিশু বক্তার যে মা তাকে পেটে ধারণ করেছে, সে অত্যন্ত গর্বিত। আপনার সন্তানেরা যেন ইচ্ছে আরো যেন যুগশ্রেষ্ঠ আলেম এবং আলেমা হতে পারে, আল্লাহ রব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন। সম্মানিত মায়েরা, আপনারা যেখানে বসা আছেন এই জায়গাটা হলো একটা জান্নাতের বাগান। সুতরাং যখন জান্নাতের বাগানে বসতে হয় অত্যন্ত নীরবভাবে বসবেন। আপনাদের কষ্ট হচ্ছে, জায়গা সংকীর্ণ, এরপরও কষ্ট করবেন, কিছুক্ষণ পরে আমরা দোয়া করে দেব। কোনো শব্দ শোনা যাবে না, একদম নীরব নিস্তব্ধভাবে সবাই বসে পড়ুন, কোনো আওয়াজ করা যাবে না, নীরবভাবে। আমরা এখানে কেন এসেছি? আমরা এক সময় পৃথিবীতে ছিলাম না, আর এক সময় এখন আসি, আবার দুনিয়া ছেড়ে আমরা চলে যাব।
এই যে আমরা এক সময় ছিলাম না, এখন আছি, আবার চলে যাব। যেই জায়গাতে চলে যাব সেই পরকালটা হলো আমাদের মূল বাড়ি, পরকালটা হলো আমাদের মূল ঘর, পরকালটা হলো আমাদের মূল জায়গা। আল্লাহ রব্বুল আলামিন কিছুদিনের জন্য এই দুনিয়াতে প্রেরণ করেছেন। এই কিছুদিন থাকার পরে আবার আমরা প্রত্যেকে তাদের গন্তব্যস্থল পরকালে চলে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, হে মুমিনগণ, দুনিয়ার দান্দা পড়ে স্বয়ং সন্তানের সন্তানের উন্নতির জন্য দুনিয়ার দান্দা, দুনিয়ার ব্যস্ততা, যাতে করে তোমাদেরকে আল্লাহর জিকির থেকে, আল্লাহর হুকুম পালন থেকে তোমাদেরকে গাফেল না করা হয়। এই দুনিয়ার ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, হজ করতে পারে না, যাকাত দিতে পারে না, আল্লাহ দ্বীনের কাজ করতে পারে না, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, দুনিয়ার ব্যস্ততা। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার ব্যস্ততার মধ্যে পড়ে পরকালকে বরবাদ করে দিও না। যারা শুধু দুনিয়ার দান্দার মধ্যে পড়ে আল্লাহর হুকুম পালন করতে পারে না, নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, সাদাকা করতে পারে না, যাকাত দিতে পারে না, দ্বীনের কাজ করতে পারে না, আল্লাহ বলেন এরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এরা ধ্বংস হয়ে যাবে। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা দুনিয়া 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 দান্দার মধ্যে পড়ে ইবাদত বন্দি করতে পারে না, ঠিক মতন নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, আল্লাহর বিধান পালন করতে পারে না, এরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এরা ধ্বংস হয়ে যাবে। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, এই ক্ষতি থেকে, ধ্বংস থেকে বাঁচার জন্যে আল্লাহর গোলামি করতে হবে সময় মতন, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, পর্দা করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, আল্লাহর বিধান মেনে চলতে হবে। এরপর আল্লাহ রব্বুল আলামিন একটা ঘোষণা দিলেন, আল্লাহ একটা নির্দেশ দিলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দেন, ওয়া আনফিকু, তোমরা খরচ করো, তোমরা খরচ করো, মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আমি যে রিজিক দিয়েছি, আমি যে রিজিক তোমাদেরকে দিয়েছি, তোমাদের মৃত্যু আসার আগে তোমরা এই রেজেক থেকে আল্লাহ রাস্তায় খরচ করো। সুবহানাল্লাহ। সুতরাং রেজেক দিয়েছেন আল্লাহ, সম্পদ দিয়েছেন আল্লাহ, হায়াত দিয়েছেন আল্লাহ। এই জন্য আল্লাহ বলেন ওয়া আনফিকু, তোমরা খরচ করো, তোমরা খরচ করো। মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মৃত্যু আসার আগে তোমরা খরচ করো। আর মৃত্যু কখন আসবে তার কোনো গ্যারান্টি নাই। গতকালকে একজন মহিলা, তার জানাজা হয়ে গেল, সুস্থ মহিলা ছিলেন, হঠাৎ করে রাত্রে স্বামীকে জড়ো করে ধরলেন। হঠাৎ করে কেন হঠাৎ করে ধরলেন? এইভাবে জড়ো করে ধরলেন, আবার অন্যদিকে ফিরে গেলেন। স্বামী উঠি দেখে তার স্ত্রী আর দুনিয়াতে নাই। কারণ মানুষ যখন ঘুমায়, ঘুমানোর সময় পড়ে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ গো তোমার নামে আমি মৃত্যুবরণ করতে আসি, তুমি যদি আমার রূহটা আবার ফিরাইয়া দাও তাহলে আমি জিন্দা হয়ে যাব। এই ছাড়া আমার ঘুমটা হবে চিরদিনের জন্য ঘুম। কত মায়েরা ঘুমানোর সময় আর তার ফজর হয় না, অনেক মায়েরা ঘুম যাওয়ার পরে আর তার সকাল হয় না। একত্রে ঘুম এমন ঘুম হয়ে গেল কিয়ামতের ময়দান ছাড়া আর উঠতে পারবে না। এই জন্য মৃত্যু তার সাথে সাথে চলে আসতেছে। হঠাৎ করে সুস্থ মানুষ হার্ট অ্যাটাক হয়ে গেল, সুস্থ মানুষ ব্রেন স্ট্রোক হয়ে গেল, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে ফেললো, আর হঠাৎ করে বিভিন্ন দুরারোগ্য রোগ আক্রান্ত হয়ে গেল, লিভার সিরোসিস হয়ে গেল। ডাক্তারের কাছে যখন নিল, কত মায়েদের লিভার সিরোসিস, ক্যান্সার রোগে আক্রান্ত, ব্রেন স্ট্রোক হয়ে গেল, হার্ট অ্যাটাক হয়ে গেল। ডাক্তার বলতে শুরু করলো, তোমার মাকে বাড়িতে নিয়ে যাও, তার আর চিকিৎসা হবে না। ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে গেল, সমস্ত শরীরটা তার ঝাঁঝরা হয়ে গেল, রোগ জীবাণু সমস্ত শরীরের মধ্যে ঢোকানো হয়ে এইভাবে রোগ জীবাণু সমস্ত শরীরের মধ্যে সয়লাব পড়ে গেল। তাকে তোমরা পারিবারিকভাবে যতটুকু খাইতে চা খাওয়াও, সে আর বাঁচবে না। বাড়িতে যখন তাকে নিয়ে গেল, অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলো, আপন জনেরা ছুটে আসলো চতুর্দিক থেকে তাকে জীবনের তরে শেষবারে দেখার মতন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে অর্ডার দিয়ে দিলেন, ফাআউহাল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা মালাকুল মাউত। আজরাইল চলে আসলো। আজরাইল যারা নেককার হবে তাদের নেক সুরতে তাদের সামনে চলে আসবে। ইজাহাতু হুজরাতাত মালাইকাতুর রাহমাতি বিহারিরাতিন বাইজা ফায়াকুলুনা ক্রুজি রাজিয়াতাম মারজিয়ান কিলা রাউহিল্লাহি ওয়া রাইহানি ওয়া রাব্বি গায়রা গাজবান। যারা নেককার হবে আজরাইল সাদা কাপড় পরিহিত অবস্থা মেশক আম্বারের সুগন্ধি লাগাইয়া তার রূহটা নেওয়ার জন্য আজরাইল সেই জারফান কাপড় দিয়ে তার রুহটা নেওয়ার জন্য অত্যন্ত নেক সুরতে তার ঘরের মধ্যে আসবে। আসি বলে, ইজা তুসিরাত মালাইকাতুর রহমা বিহারিরাতিন বাইজা ফায়াকুলুনা রুজি রাজিয়াতাম মারজিয়ান আনকিলা রাউহিল্লাহি ওয়া রাইহা রাব্বি গাযবান। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, তুমি তো আল্লাহর প্রতি খুশি ছিলা, আল্লাহ তোমার প্রতি খুশি হইয়া গেছে। আসো তুমি নেক সুরতে এইভাবে নেক ভাবে আরামের সহিত তুমি বের হয়ে আসো। তার রুহটা অত্যন্ত আরামের সহিত বের করবে, তার রুহটা এমন ভাবে আরামের সহিত বের করবে, একটা শিশু দুধ খাইতে খাইতে যেভাবে ঘুমাইয়া যায়, ওই সমস্ত নেককার মহিলা নারী পুরুষদের রুহটা অত্যন্ত নেক সহিত আরামের সহিত বের করবে। যখন তার রুহটা বের করা হবে, হঠাৎ করে তার রুহটা চলে গেল। আর এই রুহটা হলো মাওলার একটা হুকুম, এই রুহটা হলো মাওলার একটা আদেশ। মাওলা আদেশ করেছেন, রুহ ভিতরে ঢুকেছে। মাওলা আদেশ করলেন, রুহটা বের হয়ে গেল। রুহটা যখন চলে গেল, কত মায়ের রুহ চলে যায়, বাবার চলে যায়, কত মায়েদের সন্তানের রুহটা চলে যায়। অনেকের ছেলে নাই মেয়ে নাই, যখন দুনিয়া ছেড়ে চলে গেল, তার জামা কাপড়গুলো রেখে গেল। ওই জামা কাপড়গুলো দেখে দেখে মা কান্দে, বাবারে তুমি চলে গেলা, তোমার জামা কাপড়গুলো তুমি রেখে গেলা। মা তখন তার জামা কাপড়গুলো অত্যন্ত যত্ন করে করে রাখি দেয়, আর ওই ছেলের জন্য মেয়ের জন্য কাঁদি কাঁদি বুক ভাসায়। অনেকের স্বামী চলে গেল, স্বামীর কিন্তু জামা কাপড় রেখে গেল, খাট পালঙ্গ রেখে গেল। ওই স্বামীর জামা কাপড় খাট পালঙ্গ দেখে দেখে চোখের পানি ফেলে বুক ভাসায়, তার স্মৃতিগুলা রেখে গেল। নাই তিনি তো নাই, কারো মা নাই, কারো বাবা নাই। মা চলে গেল, মায়ের রেখে যাওয়া ঘর রেখে গেল, মায়ের রেখে যাওয়া খাট পালঙ্গ রেখে গেল, মায়ের রেখে যাওয়া সেই জিনিসপত্র রেখে গেল। ও মা গো মা, মায়ের সেই জিনিসপত্র দেখে দেখে কান্দে আর বলে, ও আমার মা নাই, ও আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার স্বাদ নাই, আমার কি বাবা ডাকার স্বাদ নাই, ও আমার মা নাই, ও আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার স্বাদ নাই। গনে যাইয়া যখন দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দেয় মুছে যায় সব দুঃখ। ও আমার মা নাই, ও আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার স্বাদ নাই। মা মা করে কান্দে, বাচ্চা সন্তান মায়ের কবরের পাশে দাঁড়িয়ে মা মা করে কান্দে, বাবার কবরের পাশে দাঁড়াইয়া বাবা বাবা করে কান্দে, বাবা গো একটু উঠো না, মা গো একটু উঠো না, একটু আদর করে একটু যত্ন করো। রুহটা যখন বের হয়ে যাবে আপনজনরা কান্দতে শুরু করবে। কেউ চলে যাবে কাপড়ের কাপড় কেনার জন্য, কেউ চলে যাবে তার জন্য বাঁশ কাটার জন্য, কেউ চলে যাবে তার জন্য কবর খনন করার জন্য, কেউ মসজিদ থেকে খাটলিটা তার জন্য নিয়ে যাবে, আর কেউ গরম পানি করবে। গরম পানি যখন করা হয়ে যাবে, বাজার থেকে কাপড়ের কাপড় যখন নিয়ে আসবে, মসজিদ থেকে যখন খাটলিটা যখন নিয়ে আসবে, এরপরে তাকে ঘর থেকে যখন দরাদরি করে বের করবে, এইভাবে দরাদরি করে যখন বের করে, মৃত ব্যক্তির আত্মা কান্দি কান্দি বলে, এরে তোরা আমারে কোথায় নিয়ে যাও? এই ঘরের মধ্যে তো আমি আমার ছেলেদের সাথে ছিলাম, এই ঘরের মধ্যে তো আমি আমার মেয়েদের সাথে ছিলাম, এই ঘরের মধ্যে তো আমি আমার স্বামীর সাথে ছিলাম, এই ঘরের মধ্যে তো আমি আমার বাবা মায়ের সাথে ছিলাম, কেন তোমরা আমার ঘর থেকে বের করে দাও? গরম পানি করিয়া একটা তক্তা বিছাইয়া যখন এই পিঠে পিঠ করে যখন গোসল দিতে শুরু করে, মৃত ব্যক্তির আত্মা তখন কান্দে, এরে আমার শরীরটাকে তোমরা আস্তে আস্তে ধরো। আজরাইল যখন রুটা আমার যখন বের করেছে, শরীরটা আমার এত ব্যথা হয়ে গেছে, আমার শরীরটা প্রচন্ড ব্যথা হয়ে গেছে, তোমরা আস্তে আস্তে ধরে ধরে আমাকে গোসল দাও। আজকে যে ঘরের মধ্যে কত সুন্দর কাপড় পরিধান করেছিল, দামি কামি দামি দামি তার জামা কাপড় ছিল, এখন তার শরীরে আর কোনো কাপড় নাই। গোসল দিয়া সাদা কাপড় পরাইয়া খাটলির মধ্যে যখন রেখে দিল রে, এই শীতের কোনো জামা কাপড় নাই, শুধু একটা কাপড়, তিনটা পাঁচটা কাপড় দিয়া তাকে যখন ওই খাটলির মধ্যে শোয়াইয়া দিল, মেয়েগুলো কান্দে, মা মা করে কান্দে, মা গো কাপ সাদা কাপড় পরাইয়া পায়ের মধ্যে একটা বান দিয়া দিবে, বুকের মধ্যে একটা বান দিয়া দিবে, মাথার মধ্যে একটা বান দিয়া দিবে, কাপড়ে কাপড়ে পরাইয়া মুখটা যখন বন্ধ করে দিবে, এই ছেলে মেয়েগুলা মা মা করিবে, কান্দে গো মা গো, কাপড়ের কাপড়ে মুয়াইয়া তোমার সেই মুখটাকে বন্ধ করে দিল, মনে হয় আর আমি আর জীবনে মা দেখবো না, মায়ের চেহারা দেখবো না। আর মায়ের চেহারা যখন দেখতাম যত দুঃখ আসতো সব দুঃখগুলো দূর হইয়া যাইত। কাপড়ে কাপড়ে মোড়াইয়া দিল, মাকে আর দেখা যাবে না, বাবাকে আর দেখা যাবে না। গোসল করাইয়া কাপড়ের কাপড় পরাইয়া খাটের মধ্যে লম্বা করে শোয়াইয়া জানাজা পড়াইয়া যখন কবরের দিকে নিয়ে সরে, মৃত ব্যক্তি কান্দি কান্দি বলে, ও আমার ছেলে গো মাফ করে দিও, ও আমার মেয়ে গো মাফ করে দিও, ও আমার বন্ধু বান্ধব গো মাফ করে দিও, ও আমার স্বামী গো মাফ করে দিও, চিরজীবনের জন্য তোমাদের থেকে আমি বিদায় দিলাম। কাপড়ের কাপড়ে পরাইয়া জানাজা পড়াইয়া কাঁধে নিয়ে যখন তাকে কবরের দিকে নিয়ে যায়, আর মৃত ব্যক্তির আত্মা সবাই থেকে দোয়া চায়, তোমরা আমার জন্য দোয়া করিও, আমি চিরদিনের জন্য অজানা অচেনা দেশের মধ্যে চলে যাচ্ছি, আমার জন্য তোমরা দোয়া করিও, আমাকে তোমরা মাফ করে দিও। কবরের মধ্যে শোয়াইয়া যখন লম্বা করে শোয়াইয়া দেবে, ওই ছেলে কান্দি কান্দি বলে, মা, কবরের মধ্যে যখন শোয়াইয়া দিলাম, একটু কাফনের কাপড়টা মাথা থেকে মুখ এইভাবে খুলে দিবে, মাথা থেকে গিটটা খুলে দিবে, কিন্তু মায়ের চেহারাটা জীবনের তরে একবার দেখে নেবে, আর দেখবে না। না না মা না, ও মা মা মা, তোমার আর জীবনে তারা দেখতে পারবো না, তোমার কথাগুলো আমার কানের মধ্যে ভেসে উঠবে, তোমার চেহারাটা আমার কানের মধ্যে ভেসে উঠবে, ঘুমানোর মধ্যে সেই স্বপ্নের মাধ্যমে মার কথা ভেসে উঠবে, মাকে দেখা যাবে, কিন্তু না না মাকে আর দেখা যাবে না। কবরের মধ্যে শোয়াইয়া মাটি যখন দিয়ে আসবে, টানি টানি মাটি দেয়, আর ছেলে মেয়েগুলো কান্দে, মা গো এতদিন কত আদর যত্ন করলাম, মায়া করলাম গো মা, এখন আর তোমাকে আর দেখবে না। কবরের মধ্যে শোয়াইয়া দিই যখন চলে আসে, ফেরেশতা চলে আসবে, এমন ফেরেশতা মানকিন করে চলে আসবে, এমন ফেরেশতা আসবে যারা কানে শুনবে না, চোখে দেখবে না, মায়া নাই, দয়া নাই। ওই ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, মার রব্বুকা মা দীনুকা মা হাদার রাজুলুল্লাযী বুআসা ফীকুম। যদি জবাব দিতে পারে কবরটা তার শান্তি হয়ে যাবে, যদি জবাব দিতে পারে কবরটা তার রাজ্য এইভাবে বেহেশতের টুকরা পরিণত হয়ে যাবে। জবাব না দিতে পারলে কবরের মধ্যে নিরানব্বইটা সাপ চলে আসবে, শাঁ শাঁ করে সাপগুলো আসবে, এক একবার দংশন করবে, আর এইভাবে তাকে এইভাবে দংশন করবে, সত্তর বছর পর্যন্ত বিষক্রিয়া থাকবে, বিভিন্ন রকমের খোরাসানি ওটার মতন বিচ্ছুগুলো আসবে, ধ্বংস করবে, চল্লিশ বছর পর্যন্ত বিষক্রিয়া থাকবে, জাহান্নামের রক্ত পুঁজগুলো তাকে গলে গলে খাওয়াইতে শুরু করবে, কত রকমের আযাব ও গজব থেকে এইভাবে গজব তাকে গ্রেফতার করে ফেলবে। এই জন্য আল্লাহ রাসূল নারীদেরকে নিয়ে সমাবেশ করলেন, ও নারীরা, আমি দেখেছি জাহান্নামের মধ্যে এইভাবে নারীদেরকে আযাব দেওয়া হচ্ছে, তোমরা সদকা করো, সদকা করো, এই সদকা তোমার মাথার উপরে ছায়া হবে, কিয়ামতের ময়দানে রৌদ্রের ছায়া হবে, এই সদকা তোমাকে জাহান্নাম থেকে মুক্ত করবে, এই সদকা তোমাকে বিপদ থেকে মুক্ত করবে, এই সদকা তোমাকে আল্লাহর রহমত দিয়ে পরিপূর্ণ করে দেবে, এই সদকা করো তোমার মধ্যে আল্লাহ বরকত দান করবে, এই সদকা করো তোমার মধ্যে তোমার রুজির মধ্যে আল্লাহ বরকত দান করবে, এই সদকা করো আল্লাহ তোমার হায়াতের মধ্যে বরকত দান করবে। অনেকে অনেক রোগী আছে, একটু সদকা করো, আল্লাহ সদকার বিনিময়ে বিপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। সম্মানিত মায়েরা, আগামী কালকে আমাদের মায়েদের মাহফিল আছে ইনশাআল্লাহ, এই টাইমে সেখানেও আলোচনা করবো ইনশাআল্লাহ, আরো মেহমান থাকবে। কিন্তু আজকে আলোচনাটা হলো এই যে এতিমখানা, আমাদের কতগুলা এতিম আছে।
এই ছেলেগুলোর কোনোগুলোর মা নাই, কোনো গুণের বাবা নাই, কোনো গুণের মাও নাই, বাবাও নাই, থাকার মতন জায়গাও নাই। অনেক এতিম ছেলেরা আছে। এই ছেলেদের জন্য আমাদের এখানে খাওয়ার ব্যবস্থা করতে হয়। এই ছেলেদের জন্য আমাদের তার যাবতীয় সে সকল ব্যবস্থা করতে হয়। সম্মানিত মায়েরা, আপনারা আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে যে সম্পদ দান করেছেন, এখান থেকে আপনারা একটু এতিমখানার জন্য দান করুন। আল্লাহ বিপদ থেকে মুক্ত করে দিবেন, হায়াতের মধ্যে আল্লাহ বরকত দিবেন, রুজি রোজগারের মধ্যে আল্লাহ বরকত দান করবেন, অসুস্থতা থেকে আল্লাহ হেফাজত করবেন, কবরের মধ্যে যারা আছে আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবেন। এই জন্যে এই মাদ্রাসাতে আমাদের হেফজ বিভাগ আছে, নুরানি বিভাগ আছে এবং এতিমখানা এতিমেরা আছে, এখানে লালিত পালিত হচ্ছে। আপনার এই দানের বিনিময়ে আল্লাহ এতিমখানাকে এইভাবে সুন্দরভাবে পরিচালনা করার জন্য সে সুযোগটা দিবেন। সম্মানিত মায়েরা, আমাদের পশ্চিম পাশে মেয়েদের জন্য আলাদা একটা মাদ্রাসা আছে। ওই মাদ্রাসাতে আমরা সেখানে মেয়েদেরকে নুরানি পদ্ধতিতে সেখানে কোরআন শিক্ষা দেওয়া হবে, মেয়েদেরকে হাফেজ বানানো হবে ইনশাল্লাহ। এবং প্রথম শ্রেণী থেকে পর্যায়ক্রমে দশম শ্রেণী পর্যন্ত সেখানে ক্লাস হবে, আরও রুম বানানো হবে, আরও জমিন নেওয়া হবে। একটা সরকারি পর্যায়ে প্রতিষ্ঠান করার জন্য আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ আজিজ। আপনাদের মেয়েদেরকে আমাদের ইকরা হাফিজিয়া মাদ্রাসা যাওয়ার সময় অন্তত একটু দেখে যাবেন কত নিরাপত্তার সাথে ভিতরে গা গোসল দেওয়ার ওয়াশরুমের এবং সকল ব্যবস্থা ভিতরের মধ্যে আছে। আপনাদের একটা একটা মেয়েকে আমাদের।